কখনো কি এমন হয়েছে যে পড়তে বসে তোমার বিরক্ত লাগছে, নাকি পড়ায় মন দিতে পারছো না, বারবার মনে হচ্ছে আর ভালো লাগছে না? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। জানো কি, একটানা ১ ঘন্টা পড়লে তুমি ৮০টার মতো লাইন মনে রাখতে পারবে। কিন্তু যদি তুমি একটা দারুণ টেকনিক ফলো করো, তাহলে মাত্র ৪০ মিনিটে এর থেকে অনেক বেশি কিছু মনে রাখতে পারবে। টেকনিকটা হলো, প্রথমে ১০ মিনিট মনোযোগ দিয়ে পড়ো, তারপর ৫ মিনিটের ব্রেক নাও, আবার ১০ মিনিট পড়ো, আবার ৫ মিনিটের ব্রেক নাও। এভাবে চারবার করলে তোমার মোট পড়াশোনা হবে ৪০ মিনিট আর ব্রেক হবে ২০ মিনিট। বিশ্বাস করবে না, এই ৪০ মিনিটে তুমি প্রায় ১০৮টা লাইন মুখস্থ করতে পারবে, যেখানে ১ ঘন্টায় তুমি পারতে মাত্র ৮০টা। তার মানে তুমি কম সময়ে বেশি শিখতে পারবে। এভাবে পড়লে পড়াশোনার প্রতি ভালোবাসা বাড়বে আর ভালো রেজাল্ট হবে।